রাষ্ট্র কিভাবে চালাইতে হয়, একটা আসন কিভাবে চালাতে হয়, সমাজ কিভাবে চালাতে হয়, এই প্রতিহিংসার কবর রচনা করে, ভালোবাসার পতাকা উত্তোলন করে এমন একটা চিত্র ঘটাতে চায় যে ভোট দিবে সেও শান্তিতে ঘুমাবে, যে ভোট দিবে না সেও ঘরে শান্তিতে ঘুমাবে। 53 বছর পরে দেখতে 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 আমরা হয়ে গেছি। চাচাতো ভাই চাচাতো ভাইকে মামলা দিয়ে ছড়িয়ে দিয়ে জড়ানো হয়েছে একমাত্র রাজনীতির কারণে। এই রাজনীতি প্রতিহিংসার জন্ম দেয়, সেটা রাজনীতি না। রাজনীতি হলো রাজার নীতি। রাজার নীতি হবে এমন, সে শোষক হবে না, সে সেবক হবে। আমরা সেবক হতে চাই, আমরা মানবিক হতে চাই। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, প্রাইমারি সহকারে, হসপিটাল, ক্লিনিক, প্রাইভেট ক্লিনিক সহকারে, অবকাঠামোর উন্নয়ন সহকারে, কালভার্ট, ব্রিজ, কাঁচা রাস্তা পরিবর্তন সহকারে যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ আপনাদেরকে এমন ভাবে আল্লাহ যদি আমাকে দয়া করে এমন ভাবে কাজ করতে চায় যেন আপনারাই বলেন যে এখন তো অনেকে বলে কেন ব্রাহ্মণবাড়ি থেকে আসছি, আপনারাই যেন বলেন যে হুজুর আপনি আবার আসেন। কি বোঝাতে পারতেছি? শুধুমাত্র বানায় দেখেন, চাপাবাজি করবো না। নীতির মাধ্যমে জীবনে কোনোদিন ওয়াদা খারাপ করি নাই, জীবনে কোনোদিন আপোষ করে কথা বলি নাই, জীবনে কোনোদিন অন্যের কাছে মাথা নত করি নাই। লাশ তুলে যখন আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, আমি ডাক্তার বাসায় এমন ক্রাইসিস মুভমেন্ট এই দেশে কথা বলেছি যারা কথা বলার সাহস করে নাই, সাহস করে আমি কথা বলেছি। এই জন্য এই কথাগুলো যদি সংসদে বলা না যায়, বাংলাদেশ শেষ হয়ে যাবে, বিনদেশিদের তাবেদার হয়ে যাবে, বিনদেশিদের কাছে দেশ বিক্রি করে দিবে। এখন বলে দেশ আবার বিক্রি করে কেমনে? দেশ বিক্রি করে কেমনে বুঝেন না? দেশের মাটি কি কিনে নিবে? না, দেশের মানুষের নীতি কিনা নিয়ে অমানুষ বানাই দিব। আর সমাজের ঘরে যখন অমানুষ হয়ে যায়, এটা ঘরও থাকে না, সমাজও থাকে না। মানুষ হয়ে থাকতে হবে। আজকে হাজার মানুষ আমার কথা শুনছেন, পায়ে ধরে বলে দিন আমি আপনাদের তাহির হুজুর। হয়তো আমি কেন এসেছি আপনারা বুঝতেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছেন তাদের কাছে আমার প্রথম দাবি, জীবনে অনেক ভোট দিছেন, আপনাদের তাহির হুজুর আপনাদের কাছে আসছে, শান্তি পাইবেন ইনশাআল্লাহ, একটা শান্তি পাইবেন বলে দিয়ে গেলাম। আমি যে আসছি, জীবনে বহুত ভোট দিছেন, অন্তত এবার ভোটটা মোমবাতিতে দেন। আমার কি একটা দাবি আছে? দাবি থাকতে পারে না? আপনি যে ভোট দিয়ে জীবনে বানাইছেন, আপনার ঘরে এসে কি বিল্ডিং বানাই দিছে? দিয়া দেন একটু মোমবাতিকে, দেখেন আমি কি করি, কেমনে সমাজটা সাজাই, সুযোগটা দেন। আর সংসদে গিয়ে কি বলি শুধু শুইনেন। শুধুমাত্র আমার আসন না, গোটা বাংলাদেশটাকে পরিবর্তন করার জন্য আমি স্বপ্ন দেখে মাঠে নেমেছি।
সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।